নমস্কার, আমি বিপ্লব নাথ। আমার লিখিত কয়েকটি কবিতা পাঠ করছি। কবিতার নাম অবাক। অবাক করা কত কিছু প্রতিদিন চোখের সামনে দেখতে পাই। কেমন করে পাখি বাসা বাঁধে জানতে চাই। মৌমাছি মাইলের পর মাইল দৌড়ে যায় মধুর সন্ধানে। প্রজাপতির রং ছুটে যায় হাত লাগলে। আকাশে প্লেন কিভাবে ছুটে চলে? মোবাইলে কথা বলি কোন জাদুতে? দূর আকাশ থেকে সূর্যমামা আলো দেয় কিভাবে? রাতের আকাশে চাঁদমামা ভালোবাসার আলো ছড়ায় এই ভুবনে। তারায় ভরা রাত অবাক চোখে তাকাই। মহাবিশ্বে ভাসমান পৃথিবী ঘুরছে দিনরাত। আকাশ থেকে বৃষ্টি আসে মোদের তৃষ্ণা নিবারণে। বাতাস আমাদের বাঁচিয়ে রাখে অক্সিজেন দিয়ে। প্রতিটি মানুষ সাথী খুঁজে জীবন কাটানোর পথে। জীবনের অভিনয় শেষ করে বিদায় নেয় ভগবানের চরণে। দ্বিতীয় কবিতার নাম টাকা। সবাই চলছে দিনরাত টাকার পেছনে, হাতে আসতে চায় না সহজে। লোকে বলে টাকা আপন দুনিয়া পর, বাবা ভাইও হয় কখনো টাকার কারণে পর। বিক্রি হয় বাজারে সততা ভালোবাসা উচিত মূল্যে। সমাজটা আজ ধ্বংসের মধ্যে রয়েছে দাঁড়িয়ে। রাজা প্রজা সবাই আছেন জেলে অভাবের কারণে। গরিবের চেয়ে ধনী বেশি অভাবে পড়েছে। আপন পর টাকার গন্ধে কাছে আসে, অর্থ বলে সমাজে নাম খ্যাতি জুটে। জয়ধ্বনি করে মানুষ টাকা বিলিয়ে দিলে, ভেদাভেদ সৃষ্টি করিয়াছে ভুবন জুড়ে। যমের সাথে লড়াই হয় টাকার জোরে। টাকাহীন গরিব মানুষকে সমাজ আজ অবহেলা করে। কে ধনী বলতে পারেন, তাই বলি অবহেলা কেন করেন? টাকা ছাড়া জিনিস যদি মিলত বাজারে, পাতার মতো ঝুলে থাকতো যদি গাছের ডালে। কোটি টাকার লটারি যদি লাগে আগামী দিনে, জাদু বলে আসতো যদি ঘরের সিন্দুকে। সুখ দুঃখের কারণ হয় টাকার লোভে, নরক হয় কত পরিবার ধ্বংসলীলা করে। টাকাহীন জগৎ একবার কল্পনা করে দেখি, পৃথিবীটা শান্ত হয়েছে অনুভবে বুঝতে পারি। কবিতার নাম ধনী। ধন সংগ্রহ করিয়া নাম হইয়াছে এদের ধনী। বড় মনের ধনী আর কৃপণ ধনীও দেখি। দুই নম্বরই রুজি করে মন হারিয়ে ফেলেন ওনারা। অহংকার এদের স্বভাব, কঠোর এদের ব্যবহার। গরিব করেন অপছন্দ, মাটিতে পা রাখেন কম। টাকা দিয়ে বিচার করেন সর্বদা জনগণ। টাকার চিন্তায় ঘুমিয়ে পড়েন, সজাগ হলে চাই আরও টাকা। দান করে মাঝে মধ্যে বিজ্ঞাপন করেন। ঘরে ব্যাংকে আছে কত হিসাব করে ম্যানেজার। রাজবাড়ি রাজপরিধান আজকের যুগের ওনারাই ঘোষিত রাজা। বিলাসিতা শখ খাবার রকমারি মদ, বাণিজ্য ওনাদের বংশ পরিচয়, বিদেশ ভ্রমণ রাজার চলন। দেশ গরিব হলেও ওনাদের আয় সীমাহীন, আইন রাখেন পকেটে, বিয়া করেন দু চারটে। বুদ্ধি এদের বিচিত্র, দিন কাটে নেশাগ্রস্ত, জয় ওনাদের সর্বত্র, বদনাম অঙ্গের বস্ত্র। জেলে যান কখনো কখনো টাকার হিসাব দিতে, কর ফাঁকি দিতে সমাজসেবকের অভিনয় করেন। শত্রুতা নয় ভালো ধনীর সাথে করা, দূর থেকে দেখেন ওনাদের কালো টাকার খেলা। সবাই মোরা চাই ধনী হতে, খুশি নই কেউ আমরা আজকের দিনে। কবিতার নাম মেলা। মেলায় মিলন ঘটে, আনন্দ ধারা লাগে হৃদয়ে, চেনা অচেনার ভিড়ে মন খুশিতে নাচে। কৃষি মেলা, কীর্তন মেলা, আর হয় পূজায় মেলা, কখনো আসে আনন্দ মেলা, শিশু যুবক আর বৃদ্ধদের প্রাণের মেলা। বাণিজ্য মেলা আজকাল দেখিতে পাই, চড়ক মেলা, সংস্কৃতি মেলা, কচিকাঁচারা নাচে, যুবকরা নাটক গান করে মনের আনন্দে। শিশু হারিয়ে গিয়ে কাঁদে মেলার মাঠে, পুতুল আর খাবারের আবদার সব মায়ের কাছে। বই মেলায় কবি সাহিত্যিকদের খুশির জোয়ার প্রাণে, নতুন বই উদ্বোধনের খুশি কবিগণের হৃদয়ে। সুখ দুঃখের আগমনে জীবন মেলা মোদের চলছে, খাদ্যের রকমারি বাহার আর শখের জিনিসে ভরা খুশির মেলা। মনের মেলা আপনাদের সবাইকে নিয়ে চলুক জীবনে, জীবন মেলায় কত মানুষ নেয় বিদায় প্রতিদিনে। মেলা মোদের প্রাণ শ্বাসবায়ু চলে, দুঃখ ভুলায় খুশির মেলা মনের অন্তরালে। কবিতার নাম মাতৃভাষা। কে মোদের কথা শেখালো? উত্তর পাই মা। সুখ দুঃখের কথা করি বর্ণনা, নাম তার মাতৃভাষা। মাতৃভাষা যে মাতৃদুগ্ধ সম বলেছেন বিশ্বকবি। বিনা মাতৃভাষা মিটে না আশা কবিগণের ভাষা, গদ্য পদ্য আর গল্প বইয়ের রচনা। বিশ্ব আজ এক হয় 21শে ফেব্রুয়ারি আর 19শে মে মাতৃভাষা দিবসে। বাংলা ভাষার মহান আন্দোলনে বিশ্ববাসী করল আপন, ভাষার মর্যাদায় শহীদ করলেন প্রাণ। হে বীর, তুমি যে মহান। আমরা যে কোনোদিন ভুলব না শহীদের এই মহান বলিদান। মনের ভাষা, প্রাণের ভাষা, ভালোবাসার ভাষা যে আমার বাংলা ভাষা, গানের ভাষা, সবার আপন প্রিয় ভাষা মাতৃভাষা। বাংলা ভাষা বলবে আমার কবিতার কথা, ধন্য আমি কলম হাতে লিখছি বাংলা ভাষা, আমার মাতৃভাষা। কবিতার নাম অহংকার।
প্রতিটি প্রাণী মনে হয় কিছু অহংকারী হয়, মানুষ থেকে পশুকুল কেউ যায়নি বাদ মনে হয়। দেহে শক্তির বড়াইয়ে লড়াই শুরু করে, নতুন টাকার নতুন ধনী হলে মানুষকে তুচ্ছ ভেবে অপমান করে। রূপগুণ থাকিলে জগৎকে কুৎসিত ভাবে, গুরুজন দেখিলে চোখের রঙিন চশমা না খুলে। বংশের মিথ্যা অহংকারে অহংকারে অন্ধ পথে চলে, মান মর্যাদায় অশিক্ষিত হলেও শিক্ষিতকে অপমান করে। কেউ নিজের পদবি পাল্টিয়ে নূতন জাত লেখে, বাবা মাকে অনেকে সন্তান বৃদ্ধাশ্রমে রাখে। কেউ আবার নিজের জন্মমাটি অবহেলা করে, উচ্চশিক্ষার অহংকারের প্রতিবেশীকে মূর্খ মনে বুঝে। মাতৃভাষা ভুলে স্কুলে বিদেশি ভাষা শিখে, দান করে গরিবখানা ধান্দা শুরু করে, নেতা হবে ভাবে আগামী দিনে। কেউ ভুলে যায় মাতৃভাষা, কেউ আত্মীয়ের ঠিকানা, কেউ নষ্ট করে অমূল্য হৃদয়। মাটিতে পা রাখিতে অনেকের লজ্জা লাগে, আইনকে ওনারা নিজের পকেটে তুলে উন্মাদ সাজে। অহংকার পতনের কারণ বলেন শুনেছি গুরুজন, আয়ু উনাদের কম, হিংসা ঘৃণায় পূর্ণ অন্তরস্থল। কবিতার নাম জীবনপথ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের পথ জীবনপথ, কখনো একা আবার কখনো সঙ্গীদের মেলা। আনন্দের পরে কেন আসে কষ্টের দিন, লড়াই করে চলতে হয় জীবনের দিন। এই পথে কত মানুষ যে প্রতিদিন হয় দিশেহারা, সময় নয় অবহেলা কারণ দিন মুদের হাতে গোনা। দুর্বলকে আঘাত করে কিছু অমানুষ শক্তির বড়াই করে, বাঁচতে গেলে জীবনে লড়তে হয় বাঘের সাথে। ফুল ছড়ানো রাস্তা কম, কাটা বিছানো থাকে বেশি, বন্ধুর চেয়ে শত্রু বেশি নিয়ে হাতে লাঠি। শিশু কঠিন হয় বাস্তবের আঘাতে, সত্য মিথ্যার বন্ড বিচারে। ভালোবাসা মিলে কম, অপমান অবহেলা সবাই দান করে হাসি মুখে। ধনী গরিবের ব্যবধান সমাজের পুরানো বেড়াজাল, স্বার্থপর মানুষ বেশি ভালো মানুষ হাতে গোনা। দুঃসময়ে পাশে থাকার সংখ্যা বড় কম আছে জানা। সব কিছু কলিকালের নিয়মে চলছে, চোখের জলের মূল্য নেই ওই জগতে। সংসার চলছে টাকার বহুরূপী খেলা, বিক্রি হচ্ছে সততা বিবেক টাকার কাছে বাজারে সবার আছে জানা। ধর্মকথা মানুষ শুনে কম, পছন্দ পাপ করিতে, লোভের রাস্তায় সবাই লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। বিদায়বেলা আমরা সবাই যাই চাই মানুষের একটু ভালোবাসা, অভিনয় খেলা শেষ হলে যেতে হবে যমের বিচার সভা। কবিতার নাম কৃষক। সারা পৃথিবী জুড়িয়া জয় জয়কার কৃষক দেবতার। আমাদের সুখ খাদ্য ওনাদের কঠোর পরিশ্রমের অবদান। সকাল থেকে বিকাল খেলা মাটির সাথে, সোনার ফসলের সুন্দরতা কৃষকের কষ্টের কারণ। মাটির বন্ধু তুমি, রোদে মেঘে পরিশ্রমে তুমি অবিচল, প্রখর রোদের তেজে জ্বলে তোমার অঙ্গ। তোমার সন্তানগণের জন্য হাসি মুখে সহ্য করে অত কষ্ট।
বন্যা খরার সময়ে ফসল নষ্ট, মনকে কেমনে দেও সান্ত্বনা? দেহ মনে এমন শক্তি কোথা থেকে হয় আগমন? দেহের রক্ত ঘাম হয় সারা বছর, তোমাকে পূজা না করে অবহেলা করি মোরা। অভাবে থাকো সারা জীবন, দায়ী আমরা। সরকারকে অনুরোধ করি, করুন কৃষকের উন্নতি। মাটির মানুষ মাটির মন, মহান তোমার কর্ম, ধন্য তুমি। এসো সবাই মিলে কৃষক দেবতার জয়গান করি, কৃষকের আশীর্বাদে চলে মোদের জীবন গাড়ি। কবিতার নাম ভেজাল। ভেজাল মিশেছে আজ সারা পৃথিবী জুড়ে, খাঁটি জিনিসের আশা করা বড়ই কঠিন হয়েছে। খাদ্যের ভেজালের দৌড় লেগেছে হাসপাতালে, ঔষধেও চলছে কালোবাজারি খেলাতে। রাজনীতির ভেজালে মানুষ দিশেহারা হয়েছে, অফিস আদালতে জায়গা করেছে ভেজাল কাগজে। নকল শিক্ষা সার্টিফিকেট আজ মিলে বাজারে, ব্রিজ ইমারত ভেঙে পড়ছে অহরহ পড়ি সংবাদে। ভেজাল কাজে অফিসার রয়েছেন জেলে, সম্পত্তির ভেজালে লেগেছে যুদ্ধ দেশে দেশে। প্রকৃতির অক্সিজেন মিশে গেছে কার্বন ডাই অক্সাইড, ভেজাল টাকায় চলছে হাট বাজার। ব্যাংকের টাকা উড়ে যায় মালিক না জানে, জামাই বউ অন্যের হাত ধরে যায় কখনো পালিয়ে। ভালোবাসায় ভেজাল মেশে অন্তর দূষণ, হৃদয়ের ভেজালে সংসার ধ্বংসস্তূপে। পুরানো জিনিস নূতন পকেটে বাজারে, আইনের জ্বালায় মানুষ দিশেহারা হয়েছে। উপদেশেও কে মিলিয়ে দিল মহাভেজাল, সমাজ থেকে হোক পলায়ন ভেজাল নামক দস্যু নামক শয়তান।